My name is Sheila ki Jawani. I'm too sexy for you. मैं तेरे हाथ ना आनी। Sheila ki Jawani. I'm too sexy for you. मैं तेरे हाथ ना आनी।
ভাই, আমাকে একটু আগে যাইতে দেন না, আমার একটু তাড়া আছে।
ওই, আমারে কি আগে যাইবার দিবা না? কাল্লা যেটা করছিলাম সেটাই করুম।
এই লোক যে ফাউলের ফাউল, তার যদি আগে যাইতে না দেই কি না কি করে বসে। ভাই, আপনি আগে যান। এই ভাই, গতকাল আপনি কি করছিলেন?
শোনো, আজকা তুমি আগে না যাইয়া আমার যেরকম আইতে দিছ, গতকাল আমি নিজে আগে না যাইয়া আরেকজনের যাইতে দিছি।
কি ফাউলের ফাউল মানুষ, আমারে কি বোকাটা বানাইলো, হ্যাঁ?